তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো সকাল সকাল এখন বাজে ঠিক 7:30। তো তোমাদের দিদিভাই দেখো এখন মুড়ি কারখানায় যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। বাচ্চারা তো যে কিছু মুড়ি বা কিছু পান্তা ভাত খেয়ে টিফিনে যাবে, তো ওটাকে কেটেছে, তাড়াতাড়ি করে দেখাবো তোমাদের।
আলু পটল ভাজা করছি,
আলু আর পটল কেটেছে, ওটাকে ভাজাও করবে কড়ার মধ্যে। তো তোমাদেরকে দেখাবো। আর তাড়াতাড়ি করে ভাজা করছে,
আর কাজ কিন্তু চলছে এদিকে।
ওদিকে কাজ আরম্ভ করে দিয়েছি। তো এখন মোটামুটি
দোকানে যে ঠেক দিয়ে গেছে না দাদা ভাইরা, 6টা 7টা ঠেক দিয়ে গেছে। এতটাই প্রচন্ড গরম পড়েছে, মনে হচ্ছে আজকের হয়ে উঠবে না, কালকের হবে। তা দেখা যাক, তোমাদের এই ভিডিও কিন্তু আমি দেখাবো পুরো কতটা মুড়ি আজকের ভাজা হচ্ছে না হচ্ছে। তার সাথে সাথে ঘরটিও চাল কতটা এসেছে তোমার দাদা ভাই দেখাবে, তোমরা গিয়ে দেখে নাও। আমি তো এক্ষুনি যাবো, এটা ভাজে মানে ভেজে বাচ্চাদের খাইয়ে তবে যেতে হবে। আমি এক্ষুনি যাবো, চাল হতে না হতেই চলে যাবো।
তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ ওই যে ভাজাটা তৈরি করবে, বাচ্চাদেরকে খাওয়া দেবে। আর আমি এখন কারখানাতে যাব বন্ধুরা। তো কারখানায় কাজ চলছে অলরেডি। আর এদিকে ঘরটা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা তৈরি উঠেছে। আর মিস্ত্রি আসবে কালকে, তোমাদেরকে এই মিস্ত্রি আশা করি দেখাবো যে ওরাও কতটা কাজ করতে পারে। এখন সিঁড়িপথের কাজটা বাকি আছে, সিঁড়িপথের কাজটা করবে এদিকে। আর এই বাবু এসছে ফার্স্ট সকালবেলা একদম মুড়ি ভাজতে। তো 8 কেজি চাল নিয়ে এই বাবু এসছে। তো এনার একটা মরিশালি মুড়ি হয়ে গেছে, আর একটা দুধেশ্বর চাল মুড়ি ভাজতে এনেছে। দুধেশ্বর চাল যদি ভালোভাবে চাল সুন্দর করে সেদ্ধ শুকনো তৈরি করে আনতে পারে বন্ধুরা, সেইটাকে ভালোভাবে মুড়ি তৈরি করে তোমাদেরকে দেখাতে পারবো। আর যদি না ভালো চালটা তৈরি করতে পারে সেদ্ধ শুকনো, তাহলে মুড়িটা খুব একটা ভালো ফুলবে না। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো। আর আমরা সকাল থেকে এই যে মুড়িগুলো এগুলো ভেজেছি, প্রায় দেখতে দেখতে 50-60 কিলো মতন মুড়ি পুরো ভাজা হয়ে গেছে। আমরা এগুলো ঠেকের মধ্যে তুলবো বন্ধুরা। দেখতে দেখতে প্রায় হ্যাঁ 50 কিলো এগুলো সব মুড়ির এগুলো আছে এগুলো। আর এই চালগুলো তো বন্ধুরা এসছে তোমাদেরকে। তো আমরা দেখবো এই বাবুর এখন একটা দুধেশ্বর চাল আছে 5 কেজি। এই যে বাবু দুধেশ্বর চাল নিয়ে এসছে। আর 3 কেজি মরিশালি চাল ভাজা হয়ে গেছে, খুব সুন্দরও মুড়ি হয়েছে। তো চালটা বন্ধুরা হয়ে গেছে, খুব সুন্দর চাল। দেখা যাক মুড়িটা কতটা হয়। চালটা হয়েও গেছে। আর মেশিন চলছে দেখতে পাচ্ছ। আর তোমাদের দিদিভাই এক্ষুনি আসবে, আসলেই সঙ্গে সঙ্গে মুড়িটা ভাজবো।
তো এসে গেছে তোমার দিদিভাই, দেখতে পাচ্ছ।
আমাদের কেমন ভাবে কাজ সংসারে হয় তোমরা দেখো বন্ধুরা, যে ওদিকে কারখানায় কাজ করতে করতে গিয়ে ওদিকে গ্যাসের রান্না আমি কিন্তু লো করে দিয়ে এসেছি, ওটা হচ্ছে আমি এদিকেও কাজটা অবশ্য করতে হবে, কেননা আমরা দুজন মানুষ, তোমরা তো সবাই জানো।
আমরা এই মুড়ি কারখানায়
সকালে কেউ ফল খায় না, ওপারে যাও, এতটাই দুষ্টু আমার, মানে হ্যাঁ
কোথাও
হ্যাঁ জলটা বসে বসে খেতে হবে না। আর এই যে চালটা ভাজছি এটাও মনে হচ্ছে বেশি চাল, খুব ছোট্ট ছোট চাল, চালটা হয়নি দেখাচ্ছি দেখো, পুরো কচি কচি চাল একদম, চালটা কিন্তু খুব ছোট ছোট চাল।
দুধেশ্বর চাল এটা। এইটা কি সুন্দর মুড়ি হয়েছে, তোমাদেরকে সে একটু আগেই বলছিলাম বন্ধুরা, দুধেশ্বর চাল, এই চালের মুড়িটা খেতেও খুবই টেস্টি।
এটা কিন্তু দুধের চাল, ও আচ্ছা এটা দুধের চাল, কিন্তু খুব সুন্দর মুড়িটাও হচ্ছে দেখো,
হ্যাঁ, তো এই চালটা হয়ে গেছে, তো আমরা তুলে দেব।
খুব সুন্দর। কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা যে দেশি চালের কাজগুলো করতে হয় না, তোমরা তো প্রচুর কমেন্ট আসে আমাদের অ্যাকচুয়ালি যে দিদি ভাই তোমাদের মুড়িটা এত সুন্দর হয় বা কি, এগুলো খুব হিটে কাজ করা যায় না। এই যে চালগুলো তৈরি করতে হয় নর্মাল হিটে, আর মুড়িটাও ভাজতে হয় একটু নর্মাল।
তো চালটা হয়ে গেছে বন্ধুরা, তুলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা এখন কড়া আমাদের প্রচুর হারে হিট হয়ে গেছে।
কতটা হিট হয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ছানটা মারছি আমি দেখো। আর কাল তো হোলি চলে গেল, আজ তো এখানেই কাজ করছি সকাল থেকেই আমরা। আর তার সাথে সাথে বাবার জন্ম মাস আজকের এই পড়ে গেছে। আমার কত কুইক ছানটা মারতে হচ্ছে দেখো। এই যে একে তো ছোট ছোট সরু সরু চাল, দুধের সর চাল মানে বুঝতে পারছো ভাত খাওয়ার যে দুধের সর চাল, এরকম যখন খুব হিট হয়ে যাবে বন্ধুরা, এরকমই বালিগুলো হালকা করে তুলে আবার সাইড থেকে বালি দিয়ে এমন ভাবে আবার একটু জুড়িয়ে নিলে তখন মুড়িটা ফ্রেশ চলে আসে আবার।
আর হচ্ছে কি যে আমরা কাজগুলো করবো বলে বন্ধুরা কতটা জল তৈরি করে নিয়েছি দেখো তোমরা। দেখতে দেখতে অনেকটা গরম পড়ে গেছে, আর গরমের কাছেই কাজ এটা আমাদের অ্যাকচুয়ালি।
তো বন্ধুরা যাই হোক, তোমাদেরকে জলটা পুরো এক ড্যাম প্রায় তৈরি হয়ে গেছে, আর সাথে সাথে আমরা চালটাও ফেলছি। আর দুধেশ্বর মুড়িটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি খুবই ভালো হয়েছে।
দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, তো
এই মুড়ি কিন্তু খেতে খুব টেস্টি হয় কিন্তু অ্যাকচুয়ালি দুধেশ্বর চালের মুড়িটা
খুবই নরম এই দুধেশ্বর চালের মুড়ি। আজ থেকে অনেকদিন আগেই দুধেশ্বর চালের মুড়ি ভাজা হয়েছিল। তো বন্ধুরা
আর দেখো দেখো এদিকে যে ঠেকগুলো দিয়ে গেছে কেমন ভাবে বেঁধে দিয়ে গেছে দেখো, এটা কিন্তু 7 পিস ঠেক রয়েছে।
বাবু তুলে না।
আর অলরেডি সরু সাদা মুড়ি কাজ আমরা এখানে শুরু করে দিয়েছি। আজ ভিডিওটা কিন্তু কাজ করছি খুব বেশি একদম বড় করা যাবে না, হ্যাঁ দিচ্ছি না, তাই ভিডিওটা আজকের বন্ধুরা কাজের মধ্যে থেকে এখানে শেষ করছি। প্রতিদিন তোমাদের চেষ্টা করবো ছোট ছোট করে ব্লগ দেওয়ার, তা তোমরা সবাই আমাদের সাথে থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।